আজকে পুঁইশাকের ফল ভাজি করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে আসি আমি কিভাবে পুঁইশাকের ফল ভাজি করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে দেখেন পুঁইশাকের ফলগুলো অনেক বড় বড় কিন্তু, এই যে দেখেন ফল। তো এগুলো এখন ছোট ছোট করে আমি কেটে নিব। পুঁইশাকের ফলটা আজকে ভাজি করব। তো এখানে আমি পুঁইশাকের ফলগুলো এই যে ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে এখন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ফার্স্টে আমি পুঁইশাকের ফলটা সিদ্ধ করে নিব। তার জন্য এখানে চুলার উপরে আমি কড়াই দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি পুঁইশাকের ফলগুলো। ফল দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি আর দিব রসুন কুচি। এই যে পুঁইশাকের ফলটা যেহেতু সিদ্ধ করে নিব, সিদ্ধ করার সময় আমি এইগুলোই দিব। দিয়ে আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর কিছু কিন্তু দিব না। এখন ভালোভাবে ফলটা সিদ্ধ করে নিব। তো এভাবে সিদ্ধ হবে না, একটু পানি দিতে হবে। পানিটা দিয়ে সুন্দর করে ফলটা সিদ্ধ করে নিব। আর কার কার কাছে পুঁইশাকের ফল ভালো লাগে খেতে অবশ্যই কমেন্টস করবেন। আমার কাছে তো পুঁইশাকের ফল ভাজি খুবই ভালো লাগে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া খুবই সামান্য দিয়েছি, যেহেতু রসুন পেঁয়াজ দেওয়া হয়েছে ওইটা একদম সাদা হয়ে থাকবে, যার জন্য হলুদের গুঁড়াটা দিয়েছি, তাহলে দেখতে অনেকটা সুন্দর হবে। দিয়ে এখন এই পানিটা শুকিয়ে গেলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে সিদ্ধ করা। এই যে দেখেন অনেকটা পানি শুকিয়ে গিয়েছে, আর খুব বেশি কিন্তু পানি নাই, সামান্য আর একটু পানি আছে। এই পানিটা শুকিয়ে গেলে আমি নামিয়ে নিব। এখন আবার নেড়ে দিচ্ছি, একদম ভালোভাবে সম্পূর্ণ পানি আমি শুকিয়ে নিয়েছি। এখন আমি এটা উঠিয়ে নিব। উঠিয়ে এই ফলটা বাগার দিব। ফলটা উঠিয়ে নেওয়ার পরে এখন কড়াইতে আবার আমি এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা দেওয়ার পরে এখন দিব পেঁয়াজ কুচি আর দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে বাগার দিলে কিন্তু অনেক বেশি মজা হয় খেতে। তো এখন এই পেঁয়াজ আর রসুনটা আমি ব্রাউন কালার করে ভেজে নিব। এই যে মোটামুটি দেখেন ব্রাউন কালার কিন্তু হয়ে আসছে। আর একটু কালারটা চেঞ্জ হইলেই দিয়ে দিব। এই যে কালারটা সুন্দর চেঞ্জ হয়ে আসছে। এখন আমি দিয়ে দিয়েছি পুঁইশাকের ফলগুলো। ফলগুলো দেওয়ার পরে খুব সুন্দর করে পেঁয়াজ রসুনের সঙ্গে তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তবে এটা তেলে দেওয়ার পরে বা বাগার দেওয়ার পরে খুব বেশিক্ষণ চুলার উপরে রাখা যাবে না।
মিশানো হয়ে গেলেই নামিয়ে নিতে হবে। আমি কিন্তু এখন নামিয়ে নিব। পুঁইশাকের ফল ভালোভাবে ভেজে নেওয়া কমপ্লিট। এই যে দেখেন নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন। যদি পুঁইশাকের ফল ভাজির এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। যারা আমার ইউটিউব থেকে দেখছেন তাহলে তারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।